নমস্কার বন্ধুরা, banglar investor YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমবার চ্যানেলে এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আজকের দিনে দেখতে পাচ্ছেন নিফটি ফিফটি এটা 0.65% পড়ে বন্ধ হয়েছে এবং বিএসই সেন্সেক্স যদি দেখি এটা 0.76% পড়ে বন্ধ হয়েছে। দেখুন, মার্কেট যখন দেখবেন এরকম অনেকটা করে পড়ছে, তার পেছনে কিন্তু কিছু কারণ থাকে। কোনো কারণ ছাড়া মার্কেট এতটা পড়ে না। এই নিফটি ফিফটির মতো ইন্ডেক্স যদি 50 পয়েন্ট 40 পয়েন্ট পড়ে তো ঠিক আছে, যখন দেখবেন প্রায় হাফ পার্সেন্টের উপরে পড়ে গেছে তখন বুঝে নেবেন কিছু না কিছু কারণ আছে। এবং এই যে কারণগুলো থাকে তার মধ্যে কিছু কারণ থাকে ইন্টারনাল এবং কিছু কারণ থাকে এক্সটার্নাল। এই ইন্টারনাল কারণ কি? ইন্টারনাল কারণ মানে যার কারণে শুধুমাত্র ভারতবর্ষের মার্কেট পড়ছে, মানে ভারতবর্ষের ভেতরের খবর। আর এক্সটার্নাল খবর মানে হচ্ছে ধরুন যে খবরের প্রভাব গোটা বিশ্বে পড়ছে সেইটাকে বলা হয় এক্সটার্নাল কারণ। আর আজকে যে মার্কেট করেছে এই মার্কেট করার পেছনে ইন্টারনাল কারণও আছে এবং এক্সটার্নাল কারণও আছে, তাই মার্কেটে এই ভয়াবহ পতন দেখা গেছে। তো চলুন এবার কারণগুলো এক এক করে আলোচনা করে নিই। প্রথমে যদি ইন্টারনাল কারণগুলো দেখি, প্রথমে যে কারণটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে Q4 এর রেজাল্ট। এই নিফটি ফিফটির কোম্পানিগুলো তাদের যে কোয়ার্টার ফোর রেজাল্ট পেশ করছে সেখানে যে কোম্পানির গ্রোথ সেটা 6%-এরও কম হচ্ছে ইয়ার অন ইয়ার। আর প্রতিটা সেক্টরই এই 5 থেকে 10%-এর মধ্যেই তাদের যে আর্নিং গ্রোথ সেটা দেখাচ্ছে। কিন্তু যদি দেখেন এই নিফটি ফিফটি এবং বিএসই সেন্সেক্স এদের যে ভ্যালুয়েশন বা পিই রেশিও সেটা 21 থেকে 22-এর কাছাকাছি চলছে এবং যেই ভ্যালুয়েশনে এই যে আর্নিং সেটা স্যুট করছে না, মানে এর থেকেও বেশি আর্নিং দরকার। এইখানে দেখতে পাচ্ছেন কোটাক সিকিউরিটি এরা এই জিনিসটাকে উল্লেখ করে ফাইন্যান্সিয়াল ইয়ার 2026 এবং ফাইন্যান্সিয়াল ইয়ার 2027-এর যে আর্নিং এস্টিমেট সেটাকেও ডাউনওয়ার্ড করে দিয়েছে, মানে কমিয়ে দিয়েছে। আর বড় বড় অ্যানালিস্টরা এটাও মনে করছে এরকম আর্নিং নিয়ে এই যে 26,000-এর টার্গেট নিফটির সেটাতে পৌঁছানো খুব মুশকিল হয়ে যাবে। আর কোম্পানিগুলোর যে ইপিএস সেইগুলোও পর্যায়ক্রমে পড়েই যাচ্ছে। আর এই ইপিএসও যদি উন্নত না হয় তাহলে নিফটি ফিফটির এই 26,000 পর্যন্ত যাওয়াও মুশকিল রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন বিএসই সেন্সেক্স এদের যে পি রেশিও সেটা চলছে 23 এবং নিফটি ফিফটি এদের যে পি রেশিও সেটা চলছে 22.6, মানে ওই 23-এর কাছাকাছি। আর এই পি রেশিওতে যে ট্রেড করছে এই হিসাবে এই কোম্পানিগুলোর যে আর্নিং গ্রোথ সেটা মোটামুটি 8 থেকে 9% হওয়া দরকার, সেই হিসাবে আর্নিং গ্রোথ আসছে না, যার কারণের জন্যই এই কোটাক সিকিউরিটি নিফটি ফিফটি এবং সেন্সেক্সের যে কোম্পানিগুলো আছে তাদের যে আর্নিং এস্টিমেট 2026 2027-এর জন্য কমিয়ে দিয়েছে। এরপরে যদি দেখেন আরবিআই তো এই ফাইন্যান্সিয়াল ইয়ারে 2.69 ট্রিলিয়ন রুপি ডিভিডেন্ড দিতে চলেছে। আর এর কারণেও মার্কেট কিছু পড়েছে। কারণ দেখুন মার্কেট বেশিরভাগ সময় এস্টিমেটের উপর নির্ভর করে। আর এইখানে যদি দেখেন মার্কেটের কত এস্টিমেট ছিল, এইখানে দেখুন মার্কেট ওয়াজ এক্সপেক্টিং, মানে মার্কেট আশা করছিল আরবিআই টু ডিক্লেয়ার ডিভিডেন্ড, মানে আরবিআই যে ডিভিডেন্ডটা দেবে সেটার পরিমাণ হবে 3.0 to 3.5 lakh crore, মানে মার্কেটের এস্টিমেট ছিল 3 থেকে 3.5 লাখ কোটি পর্যন্ত এই ডিভিডেন্ড আসতে পারে। আর ডিভিডেন্ড কত এসেছে 2.69 ট্রিলিয়ন, মানে অনেকটাই কম। আর এই এস্টিমেট মিস করার কারণেও আজকের মার্কেটের উপরে দেখা গেছে।
এরপরে যদি দেখেন এই নিফটি 50 24,500 থেকে মাত্র অল্প কিছুদিনের মধ্যেই এই 25,000 লেভেলকে পার করে গিয়েছিল এবং সেই কারণে কিছু প্রফিট বুকিংও এসেছে। এছাড়াও যদি দেখেন বিশ্ববাজার থেকে এই ট্রাম্পের জন্যও একটা প্রেসার লক্ষ্য করা গেছে। এই যে ইউএস এর যে ট্রেজারি ইল্ড আছে সেটা আস্তে আস্তে বাড়ছে, যেটা বিদেশি যে ইনভেস্টররা আছে তারা আকর্ষিত করছে এবং এই কারণের জন্য ভারতের কিছু ইনভেস্টরও এই যে ইউএস এর যে ট্রেজারি ইল্ড আছে সেটাতে ইনভেস্ট করছে এবং ভারতেও বিদেশের যে কোম্পানিগুলো ইনভেস্ট করে তারাও কিন্তু কিছু কিছু টাকা এই ইউএস এর যে ট্রেজারি ইল্ড আছে তাতে ইনভেস্ট করে দিচ্ছে, যার ফলে ভারতে যে ইনফ্লো সেটা কমছে। এছাড়াও যদি দেখেন ট্রাম্পের এই ট্যারিফের ভয়ে গ্লোবাল যে মার্কেট আছে তারা কিন্তু ঠিকঠাক পারফরমেন্স দেখাতে পারছে না। এইখানে যদি দেখেন এমএসসিআই যে এশিয়া এক্স জাপান ইন্ডেক্স রয়েছে সেটা 0.4% পড়ে গিয়েছে। তারপর চায়নার যে সিএসআই 30 ইন্ডেক্স আছে সেটা প্রায় 0.5%-এর উপরে পড়েছে। তারপর সাংহাইয়ের যে ইন্ডেক্স আছে সেটা 0.2% পড়েছে। তারপর সাউথ কোরিয়ার যে কোসপি আছে এটাও প্রায় 0.3% পড়ে গেছে। মানে গ্লোবাল মার্কেট থেকেও একটা প্রেসার লক্ষ্য করা গেছে। এরপরে যদি দেখেন কোভিডের যে কেস সেটাও কিন্তু আস্তে আস্তে বাড়ছে, বিশেষ করে কেরালা এবং মহারাষ্ট্রে এই কোভিডের কারণেও মার্কেটে অল্প একটু প্রেসার লক্ষ্য করা যাচ্ছে। তবে দেখুন এবার যদি কোভিড ভয়াবহ হয় তাহলে মার্কেটের উপর সেরকম প্রভাব পড়বে না, কারণ এর আগেও বলেছি মার্কেট একটা বিষয়ের জন্য একবারই তার এফেক্ট দেখায়। এই কারণের জন্য দেখতেও পাচ্ছেন যে ট্রাম্পের ট্যারিফ নিয়ে ঘোষণা আসলেও মার্কেট সেভাবে কিন্তু পড়ছে না, কিন্তু প্রথমবার যখন ট্যারিফ নিয়ে ঘোষণা এসেছিল তখন কিন্তু মার্কেট অনেকটাই পড়েছিল। এরপরে যদি নিফটির টেকনিক্যাল চার্ট দেখি, এখানে দেখতেই পাচ্ছেন এই নিফটি 50 এই 24,500 থেকে 25,000 লেভেলের মধ্যেই বারবার ঘোরাফেরা করছে এবং এই জায়গার মধ্যে ট্রেডাররা কি করছে, এই নিচের লেভেলে কিনে নিচ্ছে এবং ওপরের লেভেলে গিয়ে সেল করে দিচ্ছে। আর যদি দেখেন এই 24,500 থেকে 25,000 এইখানেই নিফটি প্রায় 2%-এর কাছাকাছি রিটার্ন দিয়ে দিচ্ছে। এবং স্টক স্পেসিফিক যদি দেখেন এই নিচের লেভেলে কেউ যদি কোনো বিশেষ স্টকে ইনভেস্ট করে দেয় এবং ওপর লেভেল পর্যন্ত যায় তাহলে কিন্তু স্টক ওয়াইজ প্রায় 4 থেকে 5% রিটার্ন পাওয়া সম্ভব। এই কারণে অনেকে এই জায়গায় সুইং ট্রেডিংও করছে। এছাড়াও যদি দেখেন 29 তারিখ মানে বৃহস্পতিবার মার্কেটের যে মান্থলি এক্সপায়ারি সেটা আসতে চলেছে, যেই কারণের জন্য যারা বিয়ার রয়েছে মানে যারা কল রাইট করে রেখে দিয়েছে তারা এই 25,000 লেভেলের ওপরে কোনোভাবেই উঠতে দিচ্ছে না এবং উঠলেও তারা কিছু স্টক ফেলে দিয়ে এই নিফটি 50 এবং সেন্সেক্স সেটাকে নিয়ে চলে আসছে। এইখানে যদি কল অপশনের ডেটা দেখি, এইখানে দেখতে পাচ্ছেন এই 25,000 লেভেলে কল রাইট হয়ে আছে প্রায় 1,73,244। আর এই জায়গাতেই যদি দেখেন কল বায়ারের যে কন্ট্যাক্ট সেটা রয়েছে 1,07,702। মানে মার্কেটে বুলের থেকে যে বিয়ার তাদের সংখ্যাটা এই মুহূর্তে অত্যন্ত বেশি, আর সেই কারণেই বুলেরা মার্কেটকে ওপরে নিয়ে যেতে পারছে না। আর যতদিন না এই মান্থলি এক্সপায়ারি শেষ হচ্ছে ততদিন কিন্তু এরকম পরিস্থিতি চলতে থাকবে। এরপরে নিফটির কোম্পানিগুলো দেখি, আজকে নিফটির মধ্যে 10টা কোম্পানি পজিটিভে বন্ধ হয়েছে এবং 40টা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। এবং টোটাল যদি দেখি 2955খানা স্টক আজকে ট্রেড হয়েছে, যার মধ্যে 1412খানা স্টক পজিটিভে বন্ধ হয়েছে এবং 1462খানা স্টক নেগেটিভে বন্ধ হয়েছে। মানে রেশিও ওয়াইজ যদি দেখেন তাহলে অ্যাডভান্স এবং ডিক্লাইনের যে সংখ্যা সেটা মোটামুটি একই রকম রয়েছে। এরপরে ইন্ডাইসেস গুলো একবার দেখে নেবো। নিফটি 50 এটা তো 0.70% পড়েছে। তারপর নিফটি নেক্সট 50 এটা 0.27% পড়েছে। নিফটি ব্যাংক এটাও 0.39% পড়েছে। ফাইন্যান্সিয়াল সার্ভিস এটাও 0.5%-এর উপরে পড়েছে। মিড ক্যাপ সিলেক্ট এটাও 0.28% পড়েছে। নিফটি 100, 200, 500 এইগুলো অল্প অল্প কিছু পড়েছে।
তবে যদি দেখেন মিড ক্যাপে অল্প হলেও পজিটিভিটি লক্ষ্য করা গেছে এবং ইন্ডিয়ার যে ভোলেটিলিটি ইন্ডেক্স সেটা 2.85% বেড়েছে এবং স্মল ক্যাপ কোম্পানিগুলো এগুলোও দেখতে পাচ্ছেন আজকে সামান্য বেড়েছে। তাই আজকের দিনে দেখবেন যাদের পোর্টফোলিওতে স্মল ক্যাপ এবং মিড ক্যাপ আছে তাদের কিছু কিছু জনের পোর্টফোলিও হয়তো পজিটিভেই বন্ধ হয়েছে। এরপরে যদি সেক্টর ওয়াইজ দেখেন, নিফটি অটো এটা 0.70% পড়েছে, তারপর ফাইন্যান্সিয়াল সার্ভিস এটা 0.41% পড়েছে, এফএমসিজি এটা 0.88% পড়ে গেছে, IT sector এটাও 0.75% পড়েছে। মানে নিফটির যে বড় বড় ইন্ডাইসেস গুলো রয়েছে, এই যে auto, financial service, FMCG, IT, এরা বড় কন্ট্রিবিউট করে আর এরাও আজকে অনেকটা অনেকটা করে পড়েছে। এরপরে যদি নিফটি ফিফটির টপ গেনার দেখি, প্রথম যে কোম্পানি সেটা রয়েছে জিও ফাইন্যান্স, এটা 3.87% বেড়েছে। তারপর যদি ইন্ডাসইন্ড ব্যাংক দেখেন, এটা 2.5%-এর উপরে বেড়েছে। টাটা গ্রুপের কোম্পানি টেন লিমিটেড এটা 0.80% বেড়েছে। তারপর আদানি পোর্টস এটা 0.33% বেড়েছে এবং সানফার্মা এটা 0.32% বেড়েছে। এবং যদি লুজার্সের মধ্যে দেখি, আল্ট্রাটেক সিমেন্ট প্রায় 2.28% পড়েছে, তারপর জেএসডব্লিউ স্টিল এটা 2%-এর উপরে পড়েছে, আইটিসি পড়ে গেছে 1.85%, টাটা মোটরস পড়েছে 1.65% এবং গ্রাসিম ইন্ডাস্ট্রি এটা পড়েছে 1.63%। এরপরে আজকে মার্কেটে একটা আইপিও লিস্ট হয়েছে, মানে আজকে এটা শেয়ারে পরিণত হয়েছে। এই যে বোরানা ওয়েবস দেখতে পাচ্ছেন মার্কেটে 243-এ লিস্ট হয়েছে, আর এর যে অ্যালটমেন্ট প্রাইস মানে কাট অফ প্রাইস সেটা ছিল 216। সেই 216 থেকে যদি দেখেন তাহলে আজকে মার্কেটে 12.5% লিস্টিং গেন নিয়ে লিস্ট হয়েছে এবং এই 243-এ লিস্ট হওয়ার পর এই স্টকটা 5%-এর আপার সার্কিট লাগিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে 18.13% এইটা দিয়ে দেখাচ্ছে, এটা কোম্পানির যে কাট অফ প্রাইস সেটা থেকে 18.13% উপরে দেখাচ্ছে। আর এই 243 থেকে যদি ক্যালকুলেট করেন তাহলে এই স্টকটা 5%-এর আপার সার্কিট লাগিয়েছে। এরপরে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস প্রায় 3.75%-এর কাছাকাছি বেড়েছে। এই যে Jio-BlackRock এরা সেবির কাছে মিউচুয়াল ফান্ডের বিজনেসের জন্য যে অ্যাপ্রুভাল চেয়েছিল এই সেবির তরফ থেকে তারা সেটা পেয়ে গেছে। এই যে জিও এবং ব্ল্যাক রক এরা এই 50-50 জয়েন্ট ভেঞ্চারে এই যে মিউচুয়াল ফান্ড সেটাকে পরিচালনা করবে। তবে দেখুন জিও ফাইন্যান্স এর বিজনেস কিন্তু যথেষ্ট ভালো, তবে এই যে লাইসেন্স এইগুলো পেতে অনেকটাই দেরি হয়, 1 থেকে 1.5 বছর পর্যন্ত দেরি হয়। তাই এই লাইসেন্স পেয়ে গেলে মানে সব যে লাইসেন্স দরকার সেগুলো পেয়ে গেলে তারপরে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস এই স্টকটা কিন্তু রকেট হতে পারে। এখনো স্টকটা ঠিকঠাক ভ্যালুয়েশনে ট্রেড করছে। এরপরে যদি দেখেন ওলেকট্রা গ্রিনটেক লিমিটেড আজকের দিনে প্রায় 7%-এর কাছাকাছি পড়েছে। এখানে দেখতে পাচ্ছেন মহারাষ্ট্র গভর্নমেন্ট যে আছে তারা এই কোম্পানিটাকে যে ই বাসের অর্ডার দিয়েছিল 10,000টা সেটাকে ক্যান্সেল করে দিয়েছে, যদিও এই খবরটা রিপোর্টের মাধ্যমে এসেছে। এখানে যদি দেখেন মহারাষ্ট্রের যে পরিবহন মন্ত্রী আছে প্রতাপ বাবুরাও সার্নিক, তার টুইটার হ্যান্ডেলেই তিনি পোস্ট করেছেন যে তিনি কিন্তু কোনো কোম্পানির নাম নেননি, যে 5,150টা ইলেকট্রিক বাসের অর্ডার দেওয়া হয়েছিল এবং যার মধ্যে 1,000 বাস 22শে মে এর মধ্যে চাওয়া হয়েছিল, কিন্তু কোনো কোম্পানির নাম না করেই তিনি বলেছেন যে তারা এখনো পর্যন্ত একটিও বাস ডেলিভারি দিতে পারেননি এবং ভবিষ্যতে অর্ডার দিলে এই কোম্পানির কাছ থেকে ঠিক সময়ে ডেলিভারি পাওয়া যাবে না এবং সেই কারণেই তিনি এই অর্ডার ক্যান্সেল করছেন, মানে এরকমই তার টুইটার হ্যান্ডেলে তিনি পোস্ট করেছেন। তারপরে যে ওলেকট্রা গ্রিনটেক, তাদের তরফ থেকে বক্তৃতা এসেছে, তারা কিন্তু বলেছে যে has not received any order cancellation notice yet, মানে এখনো পর্যন্ত তারা এই অর্ডার ক্যান্সেলেশনের নোটিশ পায়নি। এরপরে যদি দেখেন ওলেকট্রা গ্রিনটেক, এরও কোয়ার্টার ফোরের রেজাল্ট বেরিয়েছে, কোম্পানি ইয়ারলি ভালো পারফরমেন্স করেছে, মানে মার্চ 2024-এ দেখুন 289 কোটি সেলস করেছিল, সেখান থেকে এই মার্চ 2025-এ বের হয়েছে 449 কোটি। কিন্তু যদি কোয়ার্টারলি দেখেন, এর আগের কোয়ার্টারে 515 কোটি সেলস ছিল, সেখান থেকে পড়ে গেছে। তারপরে নেট প্রফিটও যদি দেখেন, এর আগের বছর সেম কোয়ার্টারে 15 কোটি ছিল, সেখান থেকে বের হয়েছে 21 কোটি, কিন্তু এর আগের কোয়ার্টারে ছিল 47 কোটি। মানে কোম্পানি ইয়ার অন ইয়ার ভালো পারফরমেন্স করলেও কোয়ার্টারলি খুবই খারাপ পারফরমেন্স দেখিয়েছে। এরপরে গভর্নমেন্ট এডিবেল যে অয়েল আছে, মানে খাবার যে তেল, তার উপর যে ইম্পোর্ট ডিউটি সেটা বাড়াবার জন্য প্রমিস করেছে। আর এই ইম্পোর্ট ডিউটি বাড়ালে কি হবে, বিদেশ থেকে যে তেলগুলো ভারতে আমদানি করা হয় তারও দাম বাড়বে, যার ফলে ভারতের যে কোম্পানিগুলো এই তেল প্যাকেজিং করে তৈরি করে তাদের যে প্রফিট সেটা বাড়বে, কারণ বিদেশের তেলের দাম বেড়ে গেলে সেই তেল কিন্তু এই দেশে বিক্রি অনেক কমে যাবে, মানে বিদেশের তেলের তুলনায় দেশীয় যে তেল সেই তেলগুলো সস্তা হয়ে যাবে। আর এই খবরের পরেই দেখতে পাচ্ছেন এই যে AWL agri, যেটাকে আদানি উইলমার নামে পরিচিত ছিল, এই স্টকটা আজকে 3.5%-এর কাছাকাছি র্যালি দেখিয়েছে। এছাড়া যদি দেখেন এই কোয়ার্টারে FII 1.16% থেকে তাদের স্টেক বাড়িয়ে করেছে 4.31% এবং DII তাদের স্টেক 0.5% থেকে বাড়িয়ে করেছে 8.9%। আর দেখুন এই যে স্টেক সেটা বাড়াতেই হতো, কারণ কোম্পানির প্রোমোটারের কাছে প্রায় 87.88% শেয়ার ছিল। আর সেবির নিয়ম অনুযায়ী কোনো কোম্পানির প্রোমোটার মার্কেটে লিস্ট হওয়ার 3 বছরের পর আর এই 75%-এর বেশি স্টেক রাখতে পারে না। সেই কারণের জন্যই দেখতে পাচ্ছেন প্রোমোটার 75%-এর নিচে স্টেক রেখেছে 74.36% এবং বাকি যে স্টেক সেটা ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর, তারপর যে DII আছে, তারপর যে পাবলিক আছে তাদের বেঁচেছে। তবে বেশিরভাগ যে শেয়ার সেটা কিনেছে FII, এরা প্রায় 3%-এর ওপরে স্টেক বাড়িয়েছে। DII এরা তো প্রায় 9%-এর কাছাকাছি স্টেক বাড়িয়ে দিয়েছে এবং পাবলিক এদের স্টেক বেড়েছে 1%-এর কাছাকাছি। এরপরে যদি দেখেন বাজাজ হেলথ কেয়ার লিমিটেড আজকের দিনে 7%-এর কাছাকাছি এই স্টকটা Crash করেছে। কোম্পানির যে কোয়ার্টার ফোরের অপারেশনাল পারফরমেন্স সেটা দুর্বল এসেছে। কোম্পানির যে EBITDA আছে সেটা ইয়ার অন ইয়ার 26.7% পড়ে গেছে। এই EBITDA আগের বছর সেম কোয়ার্টারে ছিল 16.02 কোটি টাকা, সেটা কমে হয়েছে 11.75 কোটি টাকা। এবং কোম্পানির যে EBITDA margin আছে সেটাও অনেকটা পড়েছে। আগের বছর সেম কোয়ার্টারে ছিল 11.97%, সেটা পড়েছে 7.61%। তবে যদি দেখেন কোম্পানি কিন্তু নেট লস থেকে প্রফিটে এসেছে। আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানি 29.92 কোটি টাকা লস পোস্ট করেছিল, সেইখান থেকে এই কোয়ার্টারে 11.17 কোটি টাকা প্রফিট পোস্ট করেছে। এবং কোম্পানির যে অপারেশনাল রেভিনিউ সেটাও কিছুটা বেড়েছে। এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 133.9 কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে 154.5 কোটি টাকা। এরপরে যদি ডিফেন্স স্টকগুলো দেখেন, গার্ডেন রিচ শিপ বিল্ডার্স এটা 3.51% বেড়েছে। তারপর যদি দেখেন কোচিন শিপইয়ার্ড এটাও 2%-এর কাছাকাছি বেড়েছে। তারপর ভারত ইলেকট্রনিক্স এই খারাপ মার্কেটের মধ্যেও 0.23% বেড়েছে। তারপর যদি দেখেন হ্যাল এটাও প্রায় 0.5%-এর উপরে বেড়েছে এবং মাঝগাঁও ডক শিপ বিল্ডার্স এটাও 2%-এর উপরে বেড়েছে। তো ডিফেন্স স্টকগুলো আজকে এই খারাপ মার্কেটের পরেও এরকম মোটামুটি ভালো পারফরমেন্স করার কি কারণ রয়েছে? কারণ এখানে দেখতে পাচ্ছেন রাজনাথ সিং আমাদের যে ডিফেন্স মিনিস্টার আছেন তিনি অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছেন এই যে indigenous fifth generation fighter jet তার প্রস্তুতির জন্য, মানে তার তৈরির জন্য। এখানে দেখতেই পাচ্ছেন the approval of the advance medium combat aircraft programme, এটা গভর্নমেন্ট যে আছে তার তরফ থেকে গ্রিন লাইট পেয়ে গেছে। আর এর কারণের জন্যই ডিফেন্স স্টকগুলো আজকে ভালো র্যালি দেখিয়েছে। এখনকার ভিডিওতে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে স্টক স্পেসিফিক আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।